হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে একটা ছোট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক দিন ধরে আমার ছেলে আর মেয়ে বলতেছে যে আম্মু আমাকে একটু কেলে কিনে দাও। কেলে কেনার জন্য সে অনেক পাগল, তো কেলে তো কিনে দেওয়া হচ্ছে না ওকে। তো আজকে কেলে কিনে নিয়ে আসছে ওর বাবা। তো ভাবলাম যে কেলেগুলা ওদেরকে দিব সারপ্রাইজ। এখানে সোফার ইগুলা কুশনগুলা বেঁকা ছিল, ঠিক করে রাখলাম। তো আমি যাই দেখি কি করতেছে ওরা সবাই। আস্তে আস্তে করে আমি এই যে চলে যাচ্ছি সারপ্রাইজ দিতে। এই যে কেলে, এখানে 4 প্যাকেট কেলে আছে, মানে ছেলের দুইটা মেয়ের দুইটা। আমি নিয়ে যাই দেখি কি করে। আরু, সারিশা, কি করছো মাম্মি?
কি খেলা করছি, খেলছি।
খেলছো?
এই যে দেখো তোমার ডায়েরি। আমার ডায়েরি, আমার বাইরি,
মারামারি করছো না তো আবার? মারামারি করছো না তো?
না।
সত্যি তো? তুমি কি করছো? কি খেলছো তুমি?
হাগি মাগি
তাই তুমি কি খেলতেছো এইটা?
তাই।
তুমি কি ছোট হয়ে গেছো? চোখ বন্ধ।
হাত পাতি।
আরু যাও, আরিশার পাশে যাও। আরুষ চোখ বন্ধ করো। সবাই চোখ খোলা না তো?
না না।
দেখেন কি করতেছে আরিশা, চোখ খুলতেছে নাকি একটু দেখি। কি আরুষ দেখি খুলতেছে না তো? খুলতেছ?
না না।
আচ্ছা হাত পাতো, চোখ খুলবা না। চোখ ওরকম করছো কেন?
আরে দেখতেছি না।
ওরকম না, আগে না।
কি এনেছো? চকলেট।
আয়শা নাও,
এটা আমার দুইটা বাঘ। আল্লাহ, এটা আছে।
না আরুষ
ওয়াও!
খুশি?
হ্যাঁ, ক্লে।
এখন কি বানাবা এটা দিয়ে বলো?
আমি ফুল বানাবো।
ফুল?
শার্ক বানাবো একটা।
তুমি কি বানাবা?
আমি একটা শার্ক বানাবো। ও ভাইয়া, শার্ক বানাবি। আসলে দাও সবাই ভাইয়া শার্ক বানাবে।
তাই? আচ্ছা বানাও দেখি, খোলো তো দেখি, বানাও। আমি তোমাদের জন্য একটা প্লেট এনে দিচ্ছি, দাঁড়াও। প্লেট নিয়ে আসলাম, খোলো তো, খোলে দেখি। এক প্যাকেট খুলো আর একটা রেখে দাও, বুঝছো?
ওয়াও, হ্যাঁ, এটাকে রেখে দিল।
মামি খুলে দিবা
দাও, পারছো না তুমি।
এখান থেকে আমাদের ব্লু কালার একটা প্লেট এনেছে কেন?
না? কত কলা
আর একটা আনতেছি বাবা, দাঁড়াও।
ওয়াও, কত কালার! আল্লাহ, আরিশাতে দুইটা ব্লু দিয়ে দিছে।
তোমারটা ও আরিশারটা তুমি নিবে না, আর তোমারটা
ও, এটা আমার ব্লু ছিল, আমারটা তো ব্লুই নাই।
ও তোমারটাই তো আরিশারটা হলো 2 4 6 8 10
আমার
ও 12, টোটাল 12টা।
12, 12টা।
আর আমার।
আরুষ তোমারটা কি?
এই যে আমারটা 12টা।
তোমারও কি লাগবে নাকি একটা প্লেট?
হ্যাঁ,
আমিও কিন্তু বানাবো,
তোমারটা ক্লে নাই।
আমি কিনবো আমার জন্য।
চলো প্রথমে নাকি পিঙ্ক কালারে নিয়ে।
ওয়াও, Blue colour অনেক নরম থাকে এগুলো সবার মধ্যে।
ওয়াও পিঙ্ক।
তুমি খালি পিঙ্ক কালারই পছন্দ করো আরিশা? এই যে এটা দিয়ে বের করতে হয়, এটা দিয়ে ডিজাইনও বানাতে পারবে, বুঝছো?
নাও, কি বানাচ্ছ মাম্মি তুমি? পিঙ্ক কালার দিয়ে ফুল বানাবে? এগুলো নিচে রাখো, নিচে রেখে এখানে বানাও।
আমি একটা ফুল বানাবো,
দেখি কাঠটা বেশি ভালো হয়।
ইয়েলো লাগবে, আগে ব্লুটা বানাবো।
আমি একটা পিঙ্ক কালার দিয়ে একটা তোমারটা দিয়ে একটু ফুল বানাই, রাগ করবো না তো?
আচ্ছা বানাই। না, আমার পিঙ্ক কালার লাগে না, বেশি ইউজ করি না। এইটাও লাগবে না, এগুলো আমি পিঙ্ক ইউজ করি না। না, ব্ল্যাকটাই দেখো কম দিছে, এ সাইড থেকে চাপা।
বানা, ও ইয়েলোটা একটু লাগবে।
ইয়েলো যাচ্ছে দিবে না। খুলছে, এটা দিয়ে বের করতে হবে। তুমি বানাও। চিজ বের করতেছি
শীষ বানাচ্ছ?
না,
তাহলে হাম্বাল বার্গার বানাচ্ছ? হাম্বালে বাঙের। আমি গোল করে লাগবো একটা একটা করে।
না ইয়েলো।
এটা বন্ধ।
আমি একটা ফুল বানাচ্ছি, পিঙ্ক কালারের ফুল।
আর আমি বানাচ্ছি পিঙ্ক।
তুমিও পিঙ্ক কালারের ফুল বানাচ্ছ?
হ্যাঁ
তাই?
তোমারটা মনে হচ্ছে সুন্দর হবে অনেক।
দেখি কি হয়, লাস্টে বোঝা যাবে কারটা সুন্দর হয়েছে, বুঝছো?
আরিশাও কি ফুল বানাচ্ছে?
হ্যাঁ,
না, ওটা কিরকম হচ্ছে?
তুমি কি বানাচ্ছ মা?
ওটা কিরকম?
আচ্ছা থাক আরুষ, ও তো ছোট।
ছুরি আমারটা কই? এই যে এটা আমারটা।
আমাকে একটু ইয়েলো দিও,
নিও লাগলে।
সুন্দর করে বানাও মা।
ও সুন্দর করে বানাচ্ছি। আমি এইটা গোল করে করে এরপর আমি গোল করে এরকম করে লাস্ট
বাচ্চাদের সাথে আমিও একটু বানাচ্ছি, ওরা তো এত পারবে না, এই জন্য আমি একটু বানাই। আমি তো
এই যে এটা আমারটা,
কেলে দিয়ে অনেক কিছু তৈরি করা যায় আরুষ,
কেলে দিয়ে ফুল তৈরি করে।
আমারটার সাথে আবার লাগাই দেয় না, এগুলো একবার লাগলে আর খুলতে চায় না অনেক সহজে, একটার সাথে লেগে মিশে যায়, পরে অন্য একটা কালার হয়।
তাই না? দাঁড়াও,
ওইটার থেকে নিও না, ওইটা আমি মাপ করে রাখছি, ওইখান থেকেও নিও না, এইখান থেকে নাও, ওটা আমি মাপ করে রাখছি।
ও আচ্ছা এখান থেকে নিলাম। আমি আগে অল্প একটু নিয়েছি বাবা।
ফুল বানাবো না তো হবে না,
ইয়েলো কালারে পছন্দ করো তুমি সালাদ।
এই যে আমি একটা ফুল তৈরি করলাম,
ওইখান থেকে কেন নিলে? আচ্ছা থাক, আর ডাটি দাও।
আমার ফুলটা কেমন হয়েছে?
এবার ডাটির কালার কিন্তু আরিশারটার থেকে নিতে হবে।
এই যে আমার আরিশা, আমি একটা ফুল বানালাম।
আমি একটা ফুল বানাচ্ছি, দাঁড়াও এক মিনিট, তুমি তারকো, আমি ফুল বানাচ্ছি একটা মিনিট,
একটা মিনিট, একটা মিনিট, কি করবো আমি? দাঁড়াও, ফুলের মাঝখানে একটু,
একটা মিনিট, তুমি
বসে থাকো এক মিনিট।
এক মিনিটে বসে থাকবো সারাদিন।
হ্যাঁ, ওই ডিজাইনটা আমি দিই, এই ডিজাইন সবসময় পিঙ্ক কালার এর সাথে দিয়ে দাও।
এই যে
আরে ফুল,
এটা আরিশারটা।
আমার ফুলটা হয়ে গেছে।
এটা আমার জন্য না, এটা তুমি নাও,
তুমি আরিশারটা নিও না, এটা
না, এইটা তো ভাইয়ার জন্য করছি। তো আজকে এই পর্যন্তই থাক, সবাই
এটা তোমার।
আমার ফুল প্রায় বানানো শেষ।
ভালো থাকবেন, কারণ পরে একদিন আমি দেখাবো যে কি কি ওরা তৈরি করলো সেইটা।
আজকে এই পর্যন্ত।
আমারটা অলমোস্ট কমপ্লিট।
কাটটা
তোমারটা কমপ্লিট
আমারটা এখন এটাকে চাপ দিয়ে বানাতে হবে।
এখন আমরা অনেক কিছু বানাবে, ওরা এখন খেলা করুক। আজকে এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেন?
চাপ দিয়ে।
কি?